তো গাইস, তোমাদের সামনে একটা নতুন মোবাইল নিয়ে চলে আসলাম। মোবাইলটা কিন্তু ওয়াটার প্রুফ, আর হাত থেকে যদি মোবাইলটা পড়ে যায় তার সত্ত্বেও কিন্তু মোবাইলটা কিন্তু সটাতে ভাঙবে না অথবা ক্রাচ পড়বে না। তো বেসিক্যালি মোবাইলটার নাম হচ্ছে Oppo F twenty seven Pro Plus five G mobile. তো বেসিক্যালি এই মোবাইলের সম্পর্কে আমরা জানবো কতটা ভালো, কতটা খারাপ, বা ডিটেলসগুলো কত, কী দাম কত, পুরো ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব আর এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তো চলো আজকের এই ভিডিওটা বেশি না দেরি করে শুরু করি। তো গাইস, বেসিক্যালি এই মোবাইলের দুইটা অ্যাভেলেবেল কালার আছে ফ্লিপকার্টে, যেটা হচ্ছে পিম্পল আর একটা হচ্ছে ডার্ক। আর বেসিক্যালি এটার স্টোরেজ আছে একশো আঠাশ থেকে দুশো ছাপান্ন জিবি, মানে যেটা আমাদের মোবাইল ফোন মেমোরি। আর গাইস, এখানে বলা হয়েছে যে ওয়াটার প্রুফ মানে মোবাইল আছে, আর এখানে কিন্তু জলে পড়লেও কিন্তু মোবাইলটা খারাপ হবে না। যদিও খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ওপো শোরুমে অথবা সেন্টারে গেলেই ঠিক করে দিবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। আর হ্যাঁ গাইস, যেটা হচ্ছে মোবাইলের ডিজাইন অথবা লুক যেটা দিয়েছে সেটা কিন্তু মারাত্মক দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে পুরো আর কি স্মুথ করা আছে। আর যেটা ক্যামেরার যেটা ডিজাইন ওটাও কিন্তু পুরো আর কি গোল্ড রাউন্ড, আর চারটা ডিজাইন দেওয়া আছে, একটা ফ্লাক্স আর তিনটা ক্যামেরা। তো যাই হোক, এই যে ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু পুরো আর কি আলাদাভাবে একটা লুক দিয়েছে, এরকম লুক খুব কমই পাওয়া যায় মোবাইলের ক্ষেত্রে। আর যেটা সামনের ডিসপ্লে সেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো এমনটা, আর সাইড থেকে এরকমটা। যেটা আমাদের মোবাইলের চার্জার সেটাতে কিন্তু আমাদের ডবল ফ্ল্যাগ দেওয়া আছে, সাতষট্টি ওয়াটের চার্জার দেওয়া আছে। এক্ষেত্রে কিন্তু আমরা খুবই স্পিডে আর কি ফুল চার্জ করতে পারবো আমাদের মোবাইল। এখন আমরা মোবাইলের ডিটেলস সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এইট জিবি র্যাম, আঠাশ জিবি ফোন মেমোরি, মানে যেটা আমাদের মোবাইলের স্টোরেজ সেটা। তো বেসিক্যালি আমরা চাইলে কিন্তু এখানে দুশো ছাপান্ন জিবিও পাবো, অ্যাভেলেবেল আছে আমাদের ফ্লিপকার্টে। এখন আমরা যেটা প্রসেসর দেখছি সেটা কিন্তু এখানে আমাদের দিয়েছে ডায়মন্ড সিটি সাত হাজার পঞ্চাশ octa-core two point six G H Z. আর এখানে যেটা আমাদের পিছনের ক্যামেরা সেটা কিন্তু আমাদের এখানে দিয়েছে চৌষট্টি মেগাপিক্সেল প্লাস টু, মানে যেটা আমাদের দুইটা আবার ক্যামেরা আছে সেটা কিন্তু আমাদের টু মেগাপিক্সেল করে দিয়েছে। আর যেটা আমাদের সামনের ক্যামেরা সেটা কিন্তু আমাদের দিয়েছে আট মেগাপিক্সেল। আর আমাদের যেটা ডিসপ্লে দিয়েছে সেটা ছয় ইঞ্চি সাত পয়েন্ট, মানে এখানে আমাদের দিয়েছে three D display, AMOLED display দিয়েছে, খুবই সুন্দর একটা ডিসপ্লে। মোবাইলটার দাম আছে তেত্রিশ হাজার, বাট এখানে কিন্তু একুশ পার্সেন্ট অফ দিয়েছে, তার জন্য আমাদের এখানে ছাব্বিশ হাজার দিয়েছে অফারের দ্বারাই। তো অবশ্যই অর্ডার করতে পারেন। গাইস, আমি তোমাদেরকে দুইটা ফটো দেখিয়ে দিচ্ছি। এই ফটোগুলো নর্মালভাবে তোলা হয়েছে, এতটাও ফিল্টার অ্যাড করা হয়নি, সিম্পলভাবে। তো ফটোগুলো মোটামুটি ভালো ক্লিয়ার আছে। গাইস, আমি এই মোবাইলটা সম্পর্কে একটাই কথা বলবো, আপনারা যদি এই মোবাইলটা কিনতে চান তাহলে অবশ্যই কিনুন, কারণ এই মোবাইলটা গেমিংয়ের জন্য অথবা এখানে ভিডিও ক্যামেরার জন্য, ছবির জন্য অথবা যেই ব্যাটারি ব্যাকআপের জন্য এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা মোবাইল। খুবই তাড়াতাড়ি কিন্তু আপনার ফুল চার্জ করে দিবে মোবাইলটা। আর এখানে কিন্তু আমরা ব্র্যান্ড মোবাইল একটা পাচ্ছি, ছটাতে কিন্তু খারাপ হবে না। আর এখানে কিন্তু আমরা পাচ্ছি ওয়াটার প্রুফ। তো এই জন্যই বলবো।